আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স বন্ধুরা, সবাই কেমন আছেন? তো আজকে অনেক দিন পর আবার আপনাদের মাঝে ফিরে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আমি খুবই চমৎকার একটি ডিজাইনার বেবি frock cutting এবং stitching করে দেখাবো। তো সেজন্য এখানে আমি কিছু অর্গানজা কাপড় এবং বয়েল কাপড় নিয়েছি। তো orgenjakapor এখানে তিন গজ এবং বয়েল কাপড় আছে আড়াই গজের মতো। তে আড়াই গজ যে বয়েল কাপড় আমি নিয়েছি সেটা কিন্তু এই অর্গানজা কাপড়ের ফলস হিসেবে ব্যবহার করব। দেখুন এই যে আড়াই গজ বয়েল কাপড়, এখানে দুই হাত পানার আড়াই গজ বয়েল কাপড় আছে আর অর্গানজা আছে তিন গজ। তো এই দুটো মিলিয়ে এখন আমি বেবি frock cutting করব। তো আশা করি সবাই আমার সাথে থাকবেন এবং মনোযোগ সহকারে দেখবেন। তো প্রথমে কাপড়টিকে আমি এভাবে বাঁশ খুলে এরপরে আবার একটি বাঁশ দিয়ে বেবি ফ্রকের উপরের পার্ট আগে cutting করব। তো তার আগে আমি আপনাদের মাপ বলে দিচ্ছি। তো জামার লম্বা ছত্রিশ, বডিও ছত্রিশ, কোমর চৌত্রিশ, হাতা লম্বা পাঁচ এবং মুহুরি এগারো। তো এই মাপের উপরে নির্ভর করে আমি এখন এই ফ্রকটি cutting করব। তো কাপড়টিকে আমি সোজাভাবে দুই ভাঁজ করে নিয়েছি। এখন আমি এখানে কম বেশি যতটুকু আছে সেটুকু কেটে সমান করে নিলাম। এখন আমি দেখব যে বডির চওড়া অনুযায়ী এখানে দুই ভাঁজে যে কাপড় আছে সেটা বডির মাপে আসবে কি না। তো যা আছে ঠিক আছে, আসবে। এখন আমি লম্বার মাপ নিলাম, লম্বা চোদ্দো। তো আমি এক ইঞ্চি সেলাইয়ের জন্য বেশি নিয়ে এভাবে চিহ্ন করে নিলাম, পনেরো ইঞ্চিতে চিহ্ন করে নিলাম। এই সাইডেও আমি পনেরো ইঞ্চিতে চিহ্ন করে নিব। তো এখন স্কেল দিয়ে সোজা দাগ টেনে cutting করে নিব। তো দেখুন বডির কাপড় আমি কেটে আলাদা করে নিয়েছি। এখন এই যে সাইডে সাদা পাইর আছে, এই পাইরও আমি কেটে ফেলবো। দুই সাইডেই পাইর আছে এবং দুই সাইড থেকে কেটে নিলাম। তো কাপড়টিকে আবার দুই ভাঁজে ভাঁজ করে আমি এখানেও আলাদা করে নিব, কারণ পিছনের পাটে যেহেতু চেন দেওয়া হবে তো সেই জন্য আবার একাত্র cutting করা যায়। তো আমি আলাদা আলাদা ভাঁজ করে কেটে দেখাবো। তো দেখুন এখান থেকে আমি এভাবে কেটে আলাদা করে নিলাম।
তো একটি পার্ট আমি এভাবে ভাঁজ করে নেওয়ার পরে অপর পার্টও এভাবে ভাঁজ করে নিব। তো অপর পার্ট ভাঁজ করে নেওয়ার আগে আমি উপরে রাখবো সামনের পার্ট, পিছনে কিন্তু নিচে পিছনের পার্ট। তো নিচের অংশে আমি দুই সুতো কাপড় বেশি রাখবো ভাঁজ লাইনে, কারণ আমি চেইন লাগাবো, যখন আমি চেইনের পট্টি লাগাবো তখন কিন্তু দুই সুতো কাপড় কম হবে, যার জন্য আমি এটা এক্সট্রা নিয়ে নিলাম। তো এখানে চার ভাঁজ আছে। তো এখন আমি মাপ দিব। তো মাপ দেওয়ার আগে আমি এভাবে পিন আপ করে নিলাম যাতে কাপড় এদিক ওদিক সরে না যায়, কাপড়টা একটু পিছলা টাইপের, যার জন্য আমি পিন আপ করে নিলাম। তো দেখুন লম্বা চওড়া সব দিকে ঠিক আছে। তো এখন আমি কাঁধের মাপ নিলাম, কাঁধ চোদ্দো, তো আমি সাড়ে সাতে চিহ্ন করে নিলাম। এরপর এখান থেকে আরমহলের মাপ নিলাম, আরমহল নিয়েছি আমি সাড়ে পাঁচ। তারপরে গলা, গলার চওড়া নিয়েছি আমি সোয়া দুই এবং লম্বা নিয়েছি সাড়ে তিন। তো সামনে বড় গলা এবং পিছনে ছোট গলা হবে, পিছনে আমি দিছি দুই ইঞ্চি। এখন আমি বডির মাপ নিব। তো এই আরমহলের চিহ্ন থেকে এখন আমি বডির মাপ নিলাম। তো চার নং ছত্রিশ, সেলার জন্য এক ইঞ্চি বেশি। তো দেখুন কোমর আছে চৌত্রিশ, চার সাড়ে আটে চৌত্রিশ, সেলার জন্য এক ইঞ্চি বেশি। তো এখন আমি এই দাগ অনুযায়ী কেটে নিব। দেখুন আমি কেটে নিলাম। তো সবার প্রথমে পিছনের গলা কাটার পরে সব সাইড থেকে এভাবে কেটে নিলাম। কেটে নেওয়ার পরে পিন খুলে আমি একটি পার্ট বের করে নিব, পিছনের পার্ট রেখে সামনের পার্টের গলা cutting করে নিব। দেখুন সামনে যেহেতু বড় গলা, তো সামনের পার্টের গলাও cutting করা শেষ। তো এখন আমি নিচের ঘেরের অংশ cutting করে নিব। তো তার আগে এই যে পাইর আছে, এখান থেকে পাইরটিকে আমি আলাদা করে নিব। তো এরপরে কাপড়টিকে আমি এভাবে দুই বাজে ভাঁজ করে নিলাম। দুই বাজে ভাঁজ করে নেওয়ার পরে এখন দেখুন এইদিকেও খোলা সাইড এবং এদিকেও খোলা সাইড, তিন দিকে খোলা সাইড, একদিকে বন্ধ সাইড। তো বন্ধ সাইড আমার সামনে। এখন আমি কাপড়টিকে এভাবে ঘুরিয়ে যে কোনো একটি কোণা থেকে কোনাকুনিভাবে ভাঁজ করে নিব।
তো দেখুন আমি এই কোনা থেকে ভাঁজ করে নিব। তো ভাঁজ করার সময় লক্ষ্য রাখবেন যাতে ভাঁজ লাইন কোনোভাবে কাটা না যায়। তো ভাঁজ লাইন থেকে ধরে এই কোনায় হাত রেখে সরাসরি আমি এভাবে কোনাকুনি ভাবে ভাঁজ করে নিলাম। তো এখন কিন্তু আমার কোনাকুনিভাবে চার ভাঁজ করা হয়ে গেছে। তো চার ভাঁজ করার পরে এখন আমি আগে যে বডির কাপড় কেটে রেখেছিলাম ওখান থেকে একটি পার্ট আমি এখানে এই যে উপরের অংশে ধরবো, তার আগে আমি পিন আপ করে নিলাম। তো দেখুন বডির একটি পার্ট এভাবে ভাঁজ করে আমি এখানে ধরবো। ধরার পরে যেখান থেকে মিলে যাবে ঠিক সেখান থেকে আমরা মাপ নিব। তো দেখুন বডির লাইনটা এভাবে ধরার পরে এই যে ভাঁজ লাইনে একটু এরকমের বাঁকা থাকবে, তাহলে দেখতেও সুন্দর দেখা যাবে। তো দেখুন এখন কাঁধের থেকে সরাসরি ফিতাটিকে ধরে আমি লম্বার মাপ নিব। তো লম্বা ছত্রিশ, আমি আটত্রিশে চিহ্ন করলাম। সেলাইয়ের জন্য আমি দুই ইঞ্চি কাপড় বেশি নিয়েছি। লম্বা একটু বড় হলে ভালো, যাতে খাটো না হয়, সেজন্য আমি দুই ইঞ্চি কাপড় বেশি নিয়েছি। তো আপনাদের বোঝাবার স্বার্থে আমি আরও একবার ফিতা ধরে এভাবে দেখিয়ে দিলাম কিভাবে আপনারা এভাবে নেবেন। এরপরে আমি কেটে নিলাম। দেখুন তো এখন এই যে দেখেন কোমরের অংশ, এখান থেকে উপরের পাট ধরে একটু উপরের দিকে দাগ দিয়ে তারপরে কেটে নিতে হবে, যাতে সেলাই করার পরে একদম মিলে যায়। তো নিচের ঘেরের অংশ cutting করা শেষ। এরপরে আমি এখন ফলসের কাপড় কেটে নিব। তো দেখুন বন্ধুরা, এই যে গোলাপি কাপড়, এখান থেকে আমি এখন দুই বেস করে বডির জন্য কেটে নিব। আগে বডির কাপড় কেটে তারপরে আবার নিচের ঘেরের অংশ কাটতে হবে। দেখুন কম বেশি আমি কেটে নিলাম। তো কাপড়টিকে প্রথমে আমি চার ভাঁজ করে এরপরে আমি বডির জন্য কাপড় কেটে নিব। তো এখানে একটি কথা আছে, আমার এই যে অর্গানজা কাপড়টা বডিতে যা আছে তার চেয়ে ফলসের কাপড় একটু কম থাকবে। উপরে ছয় ইঞ্চি কাপড় খালি থাকবে আর নিচে এই যে ফলস হিসেবে থাকবে। দেখুন এখানে আমি এভাবে ফিতেটি ধরে দেখাবো যে কত ইঞ্চি কাপড় আমি কম নিলাম নিচের ফলস হিসেবে। ছয় ইঞ্চি কাপড় কিন্তু আমি কম নিয়ে এভাবে কেটে নিলাম।
কেটে নেওয়ার পরে এখন বডি অনুযায়ী কিন্তু আমি শেপ দিয়ে এভাবে কেটে নিব। তো এখান থেকেও আমি একটি পার্ট সরিয়ে সামনের পার্ট একটু অন্য রকমের cutting করে দিব যাতে দেখতে সুন্দর দেখা যায়। তো দেখুন এটা সামনের পার্ট, সামনের পার্টের এই যে ভাঁজ লাইন থেকে এভাবে একটু কোনা করে কেটে দিলাম। কোনা করে কেটে দেওয়ার পরে দেখুন সেলাই পরে কিন্তু এভাবে দেখা যাবে। এই যে এখন যে কাপড় আছে এই কাপড় দিয়ে আমি এভাবে কোনাকুনি ভাঁজ করে নিচের ঘেরের অংশ কেটে নিব। তো এখানে ঘেরের অংশের নিচের দিকে কিন্তু একটু জোড়া পড়বে যেহেতু কাপড় কম। তো এখানেও সেম ওই একই রকমের বডির কাপড় ধরে তারপরে কাঁধ থেকে লম্বার মাপ নিয়ে আমার cutting করতে হবে। দেখুন এভাবে আপনার বডি যেখানে মিলে যাবে সেখানেই আপনি দাগ দিয়ে নেবেন বা পিন আপ করে নেবেন। দেখুন আমি এভাবে ফিতে ধরে আবারও দাগ নিলাম। যেহেতু আমি বডির কাপড় আটত্রিশ ইঞ্চি নিয়েছি, এখানে আমি ফলসের কাপড় ছত্রিশ নিলাম, দুই ইঞ্চি কম নিব। এরপরে cutting করে নিলাম। তো এখানে দুইটি পার্ট জোড়া হবে। তো জোড়ার জন্য যে কাপড় নিচে আছে ওই কাপড় দিয়ে আমি জোড়া দিব। তার আগে দেখুন বডির কাপড়ও কোমরের অংশ কেটে নিলাম। তো এখন এই যে সাইড থেকে যে টুকরো কাপড় বের হয়েছে এই কাপড় দিয়ে আমি এখানের জোড়াটা দিয়ে নিব। তো দেখুন এভাবে কাপড়টিকে সোজাভাবে ধরে চক দিয়ে দাগ দিয়ে নিব। তো হাত দিয়ে এভাবে চক দিয়ে দাগ দিয়ে নিলাম। এখন আমি কেটে নিব। ভাঁজ লাইন কেটে দিলাম যেহেতু আমার দুই টুকরো লাগবে। এই যে এভাবে জোড়া দেওয়ার পরে আমি আবার কম বেশি হইলেও একটু কেটে নিব। তো এখন এই যে বাড়তি কাপড় আছে এখান থেকে আমি কোমরে বেল্ট দিব, সেই বেল্টের কাপড় কেটে নিব। তারপরে কোমরে আর একটু ডিজাইনের জন্য কাপড় দিব, সেটাও বেল্টের মতোই বলতে পারেন। তো এটা কোমরের বেল্ট, আর সাইডে যে বেল্ট দিব তাও এই কাপড় থেকে বের করে নিব। তারপরে লাগবে গলার পাইপিং। গলার পাইপিং আমি এভাবে কোনাকুনিভাবে কেটে নিব। এটাকে ওয়েব পাইপিং বলে। সোজা পাইপিংয়ের জন্য কাপড় যদি আমি সোজা কাটি তাহলে কিন্তু পাইপিং হবে না। সবশেষে আমি হাতা cutting করে নিব। এটা যে হাতা দিব, হাতার লম্বা ছিল চার আর মুহুরি এগারো। তো আমি এখানে যতটুকু কাপড় আছে দেখুন সব লাগবে না, যতটুকু লাগবে ততটুকু আমি চিহ্ন করে তারপরে cutting করে নিতেছি। এটাকে এক হিসেবে ম্যাগি হাতাও বলা যায়, আবার রুমাল হাতাও বলা চলে।
এখন আমি দাগ অনুযায়ী কেটে নিলাম। তো দেখুন হাতার কাপড়ও cutting করা শেষ। এখন আমি এই বাজলাইন থেকে কেটে এটাকে আলাদা করে নিব, যেহেতু আমার দুইটি হাতা। তো আমি এখন বাজলাইন কেটে দিলাম। তো cutting করা শেষ বন্ধুরা, এখন আমি সেলাই করব। চলুন আমরা মেশিনে চলে যাই। তো বন্ধুরা, সবার আগে আমি চেইন লাগাবো, তো সেজন্য পিছনের পার্ট এভাবে বাজলাইন থেকে কেটে আলাদা করে নিব। তো তার আগে বলি, আমি বডির জন্য যে ফলসের কাপড় কেটে নিয়েছিলাম সেটা কিন্তু আমি আগেই এভাবে বডির সাথে সেটিং করে নিয়েছি। তো দেখুন এখন আমি চেইন লাগাবো। চেইনের জন্য দুইটা পট্টি এভাবে প্রথমে একটি ভাঁজ দিয়ে সেলাই করে নিব। সেলাই করে নেওয়ার পরে তারপরে বডির সাথে জয়েন্ট করে চেইন লাগাবো। দেখতে থাকুন কিভাবে চেইন লাগাতে হয়। এগুলো সব সেলাই দিয়ে কিন্তু আমি বডির সাথে জয়েন্ট করে নিয়েছি। তো এখন আমি এই পট্টি বডির সাথে সেলাই করে পরে চেইন লাগাবো। এভাবে দুই পাটি কিন্তু এই দুই পট্টি লাগাতে হবে চেইন লাগাবার জন্য। তো তার আগে একটি চাপ সেলাই দিয়ে নিলাম দুই পাশেই। তো দেখুন এরপরে চেইন এভাবে রেখে চেইনের উপরে এই কাপড়টিকে দিয়ে সেলাই করে দিয়ে যাব। তো এখন অপর সাইডে তাও এভাবেই সেলাই দিয়ে যাব। তবে চেইন লাগাবার আগে লক্ষ্য রাখতে হবে দুই সাইড যাতে একরকমেরই হয়। যদি কম বেশি হয় তাহলে সেলাই করার পরে দেখা যাবে গলার এক অংশ উপরে আর এক অংশ নিচে, দেখতে ভালো দেখা যাবে না। তো সবসময় সেলাই করার আগে এই জিনিসটা লক্ষ্য করে আমাদের সেলাইটা করতে হবে। তো দেখুন চেইন লাগানো শেষ।
তো এখন এই যে সামনের পার্ট, সেখানেও কিন্তু ফলসের কাপড় আমি আগেই ফিটিং করে নিয়েছিলাম। তো কোমরের অংশে একটি ফিতে দিব আমি বলেছিলাম, তো সেই কাপড়টিকে এভাবে আমি দুই বাজে ভাঁজ করে এরপরে আগে কোমরের সাইডে লাগিয়ে নিতে হবে। এই যে দেখুন, এভাবে লাগিয়ে নিতে হবে। এরপরে এখানে দুইটি পুঁতি দিয়ে আমি একটু সেলাই দিয়ে দেব, হাতের সেলাই। তো এখন আমি সামনের পাট আর পিছনের পাট এভাবে কাঁধে জোড়া দিয়ে নিব। তো দেখুন, এই যে সামনে যে ডিজাইন দিছিলাম সেলাইয়ের পরে এভাবে দেখা যায়। এরপরে কাঁধে জোড়া দেওয়ার পরে এখন গলার পাইপিং লাগাতে হবে। তো গলার পাইপিং পিছনের গলা থেকে যে কোনো এক অংশ থেকে আমি পাইপিং করে নেব। তো দেখুন, জামার সোজা পাশ এবং পাইপিনেরও সোজা সাইড এভাবে ধরে সেলাই করে যাব। তো দেখুন, পাইপিং লাগাবার পরে এই যে বাড়তি যে কাপড়গুলো আমি এখানে ছোট ছোট কাট চিহ্ন বসিয়ে দিলাম, যাতে পাইপিংটা খুব লাগানোর পরে খুব সুন্দর দেখা যায় সেই জন্য। তো এরপরে আমি পাইপিংয়ের কাপড়টিকে এভাবে ভাঁজ করে পিছনের দিকে সেলাই করে দিব।
তো নিচের অংশের দুই সাইডে আমি এভাবে সেলাই দিয়ে নিলাম, যাতে বডির সাথে লাগাতে পারি, সেই জন্য দুই সাইড আমি আগে এভাবে বন্ধ করে নিব। তারপরে ফলসেরও দুই সাইড আগে এভাবে সেলাই দিয়ে বন্ধ করে দুইটা পার্ট মিলিয়ে তারপরে বডির সাথে জোড়া দিতে হবে। তো দেখুন এখন ফলসের যে জোড়া দিছিলাম সেই জোড়ার কাপড় এখন সেলাই করতে হবে। তো দেখুন বন্ধুরা, দুইটি জোড়া দেওয়া কিন্তু কমপ্লিট। এরপর একটি চাপ সেলাই দিয়ে দিব। তো এখন এটারও সাইড দিয়ে এভাবে আমি সেলাই দিয়ে নিলাম মাপ অনুযায়ী। আমার কোমরে যতটুকু লাগবে অতটুকু রেখে তারপরে দুই সাইড থেকে এভাবে আমি সেলাই দিয়ে আটকিয়ে নিব। তো অবশ্যই বন্ধুরা ডাবল সেলাই দিয়ে নেবেন। তো দেখুন এরপরে আমি বডির কাপড় এভাবে দুই সাইডে বডির কাপড়ও জয়েন্ট দিয়ে নিলাম। সবসময় লক্ষ্য রাখতে হবে আমার বডির মেজারমেন্ট মাপ অনুযায়ী যাতে সেলাইটা হয়।
তো দেখুন বডি ছত্রিশ, কোমর চৌত্রিশ, সেই হিসেবে সেলাই দিয়ে আমি এভাবে দুই সাইড বন্ধ করে দিলাম। তো দুই সাইড বন্ধ করে দেওয়ার সময় কিন্তু আমি ভিতরে ফিতে দিয়েছি কোমরের বেল্ট। তো দেখুন এখন বডির অংশ আর এই যে কোমরের নিচের অংশ জয়েন্ট করব। কিভাবে জয়েন্ট করতে হবে সেটা আপনারা লক্ষ্য করলেই দেখতে পারবেন। তো এর আগে এই যে নিচের ফলস এবং উপরে এই যে orgenjakapor সব কিছু ঠিকঠাক আছে। তো দেখুন বডির জয়েন্ট আর এই যে কোমরের জয়েন্ট, এই দুই জয়েন্ট থেকে আমরা সেলাই শুরু করলাম। দেখুন এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সম্পূর্ণ সেলাই করতে হবে। তো বন্ধুরা, আমার চ্যানেলে যারা নতুন এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং কমেন্টস করে জানাবেন আমার এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো, কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাও জানাবেন, আর খারাপ লাগলেও জানাবেন। আপনাদের সুন্দর একটি ভিডিও আমাকে আরেকটি ভিডিও বানাবার উৎসাহ যোগাবে। তো দেখুন বডির পাট লাগানো শেষ। তো এখন আমি এই যে নিচের অংশে এভাবে চিকন করে সেলাই দিব, বেশি মোটা সেলাই দিব না। চিকন সেলাইটা দেখতেও সুন্দর দেখা যায়, যার জন্য আমি এভাবে চিকন একটি সেলাই দিয়ে নিলাম। দেখুন তো ভিতরের ফলস কাপড়টিও আমি এভাবে একটি চিকন সেলাই দিয়ে নিলাম, যাতে সুতো বের না হয় সেই জন্য।
আমার এই ভিডিও বানানো তখনই সার্থক হবে যখন আপনারা বলবেন যে আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে বা আপনাদের কোনো উপকারে আসছে তখন। তো এখন সবশেষে আমি হাতা লাগাবো। তো দেখুন, হাতা লাগাবার জন্য আমি জামাটিকে এভাবে উল্টিয়ে নিলাম। আর এই যে হাতা, এখন আমি এভাবে মাপ দিয়ে দেখব যে আরমহল এবং হাতার মাপ ঠিক আছে কিনা। তো ঠিক আছে, এখন আমি এভাবে হাতার জয়েন্ট দিয়ে নিলাম। তো দেখুন, জয়েন্ট দেওয়া শেষ। এখন আমি এভাবে হাতা লাগাবো। তো হাতার এই যে একটি অংশ ভিতরে এভাবে দিয়ে জামার আরমহল এবং হাতার আরমহলের এই দুইটি জোড়া একত্র করে তারপরে বডির সাথে হাতাটি জয়েন্ট করব। একটু লক্ষ্য করলেই আপনারা বুঝতে পারবেন। আশা করি সবাই ধৈর্য সহকারে আমার এই ভিডিওটি দেখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন এবং বেল বাটনটি অন করে রাখবেন, যাতে আমি কোনো ভিডিও ছাড়লে সবার আগে নোটিফিকেশনটি আপনি পেয়ে যেতে পারেন। তো বন্ধুরা, এভাবেই দুটি হাতা লাগিয়ে নিব। দেখুন, তো দেখুন বন্ধুরা, জামার হাতা লাগানো কমপ্লিট। তো হাতা লাগাবার পরে জামাটি কেমন দেখা যাচ্ছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। এখানে পুঁতি দিয়ে সেলাই করে দিব, আর এরপরে একটি ফুল দিব আমি এখানে, যাতে দেখতে আর একটু সুন্দর দেখা যায়।
তো দেখুন বন্ধুরা, জামাটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আবার কথা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।